সবাইকে ঘুম পাড়িয়ে রাখো। এখানে নিদ্রা দেবী এসছে কিনা? নিদ্রা দেবী এসেছে না আসেনি বাবা? এসে গেছে না? হ্যাঁ এসছে। তবে বাবা একটা কথা বলি, হ্যাঁ, কীর্তনে এসে ঘুমোলেও কিন্তু কাজ আছে।
হ্যাঁ।
নেই?
হ্যাঁ গো।
হ্যাঁ গো, কীর্তনে এসে ঘুমোলে। তাহলে কথাটা বলি, এই ভিক্ষে ছাড়া হরিনামযজ্ঞ সম্পূর্ণ হয় না। যেখানে হরিনামযজ্ঞ করতে হবে মা, ভিক্ষে করে করতে হয়। তা গ্রামের ছেলেরা মনে মনে ভাবলো, আমরা একটু ভিক্ষে করে হরিনামযজ্ঞ করাবো। তা ভিক্ষে এমন লোকের কাছে করতে গেছে মা, সে কোনোদিন কীর্তন শোনেনি, কীর্তনের ধারে পাশে যায়নি, কীর্তন কি জিনিস বোঝে না। এখন তার কাছে কাছে ভিক্ষে চাইতে, ও দাদা আমরা গ্রামে কীর্তন করাবো, আমাদেরকে দুটো ভিক্ষে দেবে?
অন্য কিছু করা, কীর্তনে ভিক্ষা দিয়ে কি হবে?
ভিক্ষে দিলে তোমার পাপ তাপ সব ক্ষয় হয়ে যাবে।
তাই
হ্যাঁ দাও না দাদা ভিক্ষে।
তবে নিয়ে যা, বাঁচাবাচি করবো না, যা আছে নিয়ে চলে যা।
কত দিচ্ছ দাদা? দাদা কত দিলে?
হ্যাঁ, যা আছে দিয়ে দিয়েছি।
তুমি দেখেছো কত দিয়েছো?
না না দেখে, না দেখে দিয়েছি।
হ্যাঁ, একেবারে 4750 টাকা।
বললি রে।
হ্যাঁ
ও দাদা গো,
ও দাদা গো, তুমি কি ভালো, তোমাকে একটু প্রণাম করি।
হ্যাঁ না ঠিক আছে।
4750 টাকা ভিক্ষে দিয়েছে। ও দাদা, তোমার হাতে ধরে বলছি, হ্যাঁ, তোমার আমাদের যেখানে হরিনাম করাবো তোমার একটু পায়ের ধুলো দিতে হবে,
হ্যাঁ বল। আমারও তো সময় নেই, কাজের প্রচুর চাপ, চাঁদা দিয়েছি, নিয়ে বাড়ি যা,
পায়ের ধুলো দিতে হবে। না একটু যেতেই হবে, তোমার হাতে ধরে বলছি, তোমার দুটো হাত ধরে বলছি,
আমার সময় নেই। আচ্ছা অত করে বলছিস যখন যাব।
যাবে তো? সকাল সকাল যেও দাদা।
ঠিক আছে যাব।
ওমা সকাল সকাল যেতে বলেছে, এও সকাল সকাল চলে গেছে। দাদাকে দেখে বলছে, কতগুলো টাকা দিয়েছে তো, দাদাকে দেখে বলছে, দাদা আসুন আসুন আসুন, বসুন বসুন। দাদা কি করেছে মা, বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। ভক্তরা এলো, তখনও ঘুমোচ্ছে। কীর্তন শুরু হলো, তখনও ঘুমোচ্ছে। কীর্তন শেষ হয়ে গেল, তখনও ঘুমোচ্ছে। ভক্তরা যে যারা বাড়ি চলে গেল, তখনও ঘুমোচ্ছে। এবার যারা চটগুলো গুরুবে তারা এসে দেখছে একজন ঘুমোচ্ছে। আরে ও দাদা, দাদা গো, সোনা দাদা আমার, মানিক দাদা আমার, ও দাদা, দাদা, ও দাদা, যাও চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও, চলে যাও বলতে সে ঘরে চলে এসে গিন্নিকে বলছে, ও গিন্নি, গিন্নি ঘুম আসছে না যে?
বলো বলো, আসবে কি
3 ঘন্টা তো আসে বসে ঘুমিয়েছে, তার ঘুম আসবে? গিন্নি বলছে শোনো, এই যে একটা কাজ করলে তোমার ঘুম চলে আসবে। কি কাজ জানো? তুমি তো কীর্তন শুনতে গেছিলে তো, কীর্তনে যেগুলো শুনেছো সেগুলো মনে মনে জপ করো, দেখবে ঘুম চলে আসবে। বলছে তাই? বলে হ্যাঁ, মনে মনে জপ করে যেগুলো শুনেছো জপ করলেই দেখবে, যেগুলো শুনেছো মনে মনে জপ করলেই তোমার ঘুম চলে আসবে। এবার মনে মনে জপ করছে যেগুলো শুনেছে, আসুন আসুন আসুন, বসুন বসুন, যাও চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও। এইগুলি তো শুনেছে মা। আসুন আসুন। ও মা, তাদের ঘরে সেই সময় একটা চোর পা রেখেছে। যেই চোরটা পা রেখেছে, এ তো মুখে বলেই যাচ্ছে আসুন আসুন। চোরটা মনে করেছে যে আমাকে ডাকছে, এই বুঝি আমি ধরা পড়ে গেছি। চোর ভয়ে কাঁপছে, আসুন আসুন, বসুন বসুন। চোর ভয়ে ভয়ে বসে কাঁপছে, বসুন বসুন, যাও চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও। এ কে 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 তুই? কে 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 আমার পা ধরলি? কে তুই? কে তুই?
আমি চোর।
চোর। এখানে কি করতে এলি?
চুরি করতে এসে ধরা পড়ে গেছি।
কি করে ধরা পড়লি?
আসুন আর বসুন।
ওটা কে শিখিয়েছিল জানিস? হ্যাঁ, ওটা কীর্তন শুনতে গিয়ে, ওই কীর্তন শুনতে গিয়ে ওগুলো আমি শুনেছিলাম। আমার বউ জব করতে বলেছিল। তাহলে কীর্তন শুনতে গিয়ে চোর ধরা পড়লো না পড়লো না? রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল, হরি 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 বল।
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 বল।
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল।
বলে রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে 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 তেরি রাধে রাধে বল,
আরে বৃন্দাবন সে
রাধে রাধে
রাধে রাধে
হরিদ্বার সে মৃদুবন সে শ্যামকন্যা সে রাধা কন্যা সে বাঁকে বিহারি রাধা বিহারি গোকুল জি ইয়া রাধে রাধে তেরি রাধে রাধে।
রাধে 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 বল, রাধে রাধে তেরি রাধে রাধে বল,
বলে রাধে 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 তেরি রাধে রাধে বল,
রাধে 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 তেরি রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল।
দেবকী, ও দেবকী, এই দুর্গন্ধময় কারাগার সুগন্ধে ভরে উঠেছে আমার নাসিকা। এ কি, এ সন্তান কোথা থেকে এলো? ও দেবকী, এই কি সেই সন্তান? এই যদি আমাদের সন্তান হবে, এর চারটে হাত কেন? বাবা, কৃষ্ণের কটা হাত? দুটো। নারায়ণের চারটে। তাহলে কৃষ্ণ যখন কারাগারে এসেছিল তখন চারটে হাত ছিল, তাহলে দুটো হাত গেল কোথায়? ও দেবকী, এ যদি আমাদের সন্তান হবে, এর বক্ষ মাঝে ভৃগু পদচিহ্ন কেন? এ যদি আমাদের সন্তান হবে, এর চরণতল কমলতল রক্তবর্ণ কেন? ও হে নাথ, নাথ মানে স্বামী, এ হচ্ছে শ্রীনাথ, শ্রীনাথ মানে জগৎস্বামী। প্রণিপাত প্রণাম করো তব চরণে। ও হে নাথ, এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে।
ও হে নাথ এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে।
ও হে নাথ এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে, কর চরণে।
কর চরণে,
কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে।
কেমনে কেমনে চিনবে তারে, চিনতে না রে বেদ পুরাণে।
ও হে নাথ, ও হে নাথ, ও হে নাথ এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে। ও হে নাথ এই তো শ্রীনাথ, প্রণিপাত কর চরণে, কর চরণে, কর চরণে।
মা কে কে মা বলে ডাকলো? মা বাবা যদি ছেলেকে প্রণাম করে, ছেলের যে অমঙ্গল হয়। মা, তুই কি আমাদের ছেলে? জন্মে জন্মে আমি তো আমাদের ছেলে মা। যখন অদিতি ছিলে, যখন কুসনি ছিলে, যখন কৈকেয়ী ছিলে, যখন কৌশল্যা ছিলে, জন্মে জন্মে আমি তোমাদের ছেলে মা। হ্যাঁ রে বাবা, তুই যদি আমাদের ছেলে, তোর বাবা মাকে কেন কারাগারে থাকতে হয়? মা, এ জগতে যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পেতে হয় মা। আমরা কি কর্ম খারাপ করেছি? মনে পড়ে মা সে ত্রেতা যুগের কথা। তুমি তোমার ছেলে ভরতকে রাজা করবে বলে, রাজমাতা হয়ে সুখে থাকবে বলে রামকে বিনা দোষে বিনা কারণে 14 বৎসর বনবাসে পাঠালে। আর এক মায়ের অন্তর তুমি বুঝতে পারলে না, সেই বাৎসল্যময়ী কৌশল্যা রামকে হারিয়ে 14টা বৎসর হারাম হারাম বলে কেঁদেছিল। ওই 14টা বৎসরের কৌশল্যার চোখের জল তোমাকে কারাগারে কেঁদে কেঁদে পূর্ণ করতে হবে মা। কাঁদালে কাঁদিতে হয়, এই তো শাস্ত্রে কয় মা। আমিও যদি কাউকে কাঁদাই, সেই কান্না পূরণের জন্য আমাকেও কাঁদতে হবে। বাবা, হ্যাঁ রে বাবা, তুই আমার স্তনপান করবি না? না, আমি যে কথা দিয়েছি ধরাকে, আমি যে কথা দিয়েছি দ্রোণকে, যে ধরা হয়েছে যশোদা, যে দ্রোণ হয়েছে নন্দ মহারাজ। বাবা জানো, আমি যখন চলে যাচ্ছি 14 বৎসর রামচন্দ্র হয়ে যখন বনবাসে যাচ্ছি, আমার মা বললে, রাম, 14টা বৎসর তোকে আমি বাবা বলে ডাকতে পারবো না, 14টা বৎসর তুই আমাকে মা বলে ডাকতে পারবি না, এই মায়ের হাতে এক বাটি দুধ পান করে যা। আয় বাবা, আমি মায়ের হাতে দুধ পান করব বলে যাচ্ছিলাম, তুমি আমার কৈকেয়ী মা ছিলে, কোথা থেকে ছুটে এসে সেই দুধের বাটি তুমি ছুঁড়ে ফেলে দিলে। বলেছিলে, রাম, যেদিন আমার গর্ভজাত সন্তান হয়ে আসবি তোকে পেট ভর্তি করে উদর পরিপূর্ণ করে দুধ পান করাবো। আমি বলেছিলাম, মা, তোমার গর্ভজাত সন্তান হয়ে যাব, আমি তোমার স্তনপান করব না। বাবা আমাকে রেখে আসবে ছিল সেই ভাগ্যবতী যমুনার তীর, শ্রীমধুর বৃন্দাবন গোকুল। হ্যাঁ রে বাবা, আমি তোকে কি করে নিয়ে যাব? ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে চলেছে বসুদেব। ও গো কৃষ্ণ লইয়ে যায় বসু নন্দ ভবনে।
কৃষ্ণ লয়ে যায় বসু নন্দ ভবনে,
কৃষ্ণ লয়ে যায় বসু নন্দ ভবনে,
চলে যায় কৃষ্ণ চলে যায় চলে যায়।
কৃষ্ণ লয়ে যায় বসু নন্দ ভবনে।
ঘন মেঘে জ্বালা বড়ে গগনে গগনে,
ঘন মেঘে জ্বালা পড়ে গগন গগনে,
বহিল প্রবল মেঘ প্রলয়কার,
রহিল পবর বেগ প্রয়াল প্রাণ।
অবিরামে ঝড়ে বৃষ্টি হয় বরিশান,
অবিরাম ঝড়ে বৃষ্টি হয় বরিশন,
চলিতে না পারে বসু শঙ্খ কুলা ফোনা,
চলিতে না পারে বসু সংখ্যা কুলমনা।
আপনি বাসকি ছত্র রূপে ধরে ফোনা,
আপনি বাসকি ছত্র রূপে ধরে ফনা।
শুভক্ষণ জানি তথা দেবর মণ্ডলী,
সুবক্ষণ জানি তথা দেবর মণ্ডলী,
অম্বরে থাকে হর্ষে করে খোলা খুলি,
অম্বরে থাকিয়া হর্ষে করে হুলা হুলি।
সহস্র ধুমধুমি বাজে মধুর শব্দতে,
সহস্র ধুমধুমি বাজে মধুর শব্দেতে।
অনাসাহে অবন সিন্ধু পরে আচম্বিতে।
অনাশায়ে অমন সিন্ধু পরে আচম্বিতে।
যোগ ভাঙি যোগী ঋষি দেখিল চাহিয়া।
যোগ ভাঙি যোগ ঋষি দেখিল চাহিয়া।
স্তুতি করে দেবগণে দুকর মুদিয়া।
স্তুতি করে দেবগণ দুকর মুদিয়া।
আর যমুনার বাঞ্ছা কৃষ্ণ করিতে পূরণ।